হঠাৎ করে তোমার জীবনে একজন আসবে, সে তোমার কথা বলার সঙ্গী হবে, তোমার সব দুঃখ কষ্ট ভাগ করে নেবে, তোমাকে সাহস যোগাবে, তোমাকে ছোটোখাটো বিষয়ে যত্ন করবে, তোমার যত কষ্ট কথার মলম দিয়ে সারিয়ে তুলবে, তোমাকে রোদে পড়তে শেখাবে, বৃষ্টিতে ভিজতে শেখাবে, দিনের পর দিন রাতের পর রাত তোমার সাথে কথা বলবে। সবচেয়ে বড় কথা, তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। তখন তোমার মনে হবে, হ্যাঁ, এরকমই একজনকে আমি চেয়েছিলাম। অনেক বছর অপেক্ষার পর আজ আমি তোমাকে পেয়েছি। তারপর যখন কথা বলার অভ্যাসটা তোমার অভ্যাসে পরিণত হয়ে যাবে, তখন মানুষটার অনেক অজানা সত্য তোমার সামনে বেরিয়ে আসবে। মানুষটার মিথ্যা একটা রূপ তোমাকে গ্রাস করে ফেলবে। একদিন হঠাৎ করে মানুষটা বদলে যাবে, তোমাকে বাস্তবতা দেখাবে। সারাদিন অপেক্ষা করার পরেও একটা মেসেজ বা কল আসবে না। তুমি বারবার ফোন চেক করবে, কিন্তু তোমার অপেক্ষা অপেক্ষায় থেকে যাবে। প্রথম প্রথম দুই একবার কল করে তোমাকে বোঝাবে সে নিরুপায়। তারপর জীবনে খুব বাস্তবতা, তাই সে সময় দিতে পারছে না, এগুলো বোঝাবে। এরপর আস্তে আস্তে সব যোগাযোগ বন্ধ হয়ে যাবে। তুমিও বুঝতে পারবে সে আর তোমাকে সময় দিতে পারবে না, তাই তুমিও মেসেজ বা কল করে বিরক্ত করা বন্ধ করে দিবে। যে মানুষটির জন্য একদিন তুমি ডিপ্রেশন থেকে বেরিয়ে এসেছিলে, আবার সেই মানুষটির জন্য তুমি আরও গভীর ডিপ্রেশনে চলে যাবে। তখন মনে হবে আগের তুমিটাই ভালো ছিলে, আগের একাকিত্বই ভালো ছিল। জীবনে একা থাকা খুব সহজ, কিন্তু জীবনে কেউ চলে এসে চলে যাওয়ার সে একাকিত্ব, সেটা বড়ই কষ্টদায়ক। প্রিয় মানুষের মায়া না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে থাকতে। ঘড়ি মানুষকে সময় দেখায়, আর সময় মানুষের আসল রূপ দেখায়। জীবনে চলার পথে কাউকে মনটা উজাড় করে ভালোবাসতে নেই, ভালোবাসতে হবে সীমাবদ্ধতার মধ্যে, যেন সেই মানুষটা ছেড়ে চলে গেলে আপনার সাময়িক কষ্ট হতে পারে, কিন্তু আপনি এমনভাবে ডিপ্রেশনে চলে যাবেন যে আপনার জীবনটাই নরক হয়ে যাবে। এমন কাউকে এমনভাবে ভালোবাসা কারোই উচিত নয়। আসলে এই সহজ ব্যাপারটা আমরা কেউই বুঝতে চাই না। আমরা যাকে ভালোবাসি মন প্রাণ দিয়ে উজাড় করে ভালোবাসি। এক সময় যখন সেই মানুষটা চলে যায় জীবন থেকে, তখন আমরা খুব ভেঙে পড়ি, ভাবি যে এই জীবন তো আর রেখে লাভ নেই, জীবনে আর আছেটা কি। কিন্তু ভাই, জীবন আপনার, একান্তই আপনার। আপনি বাঁচতে হলে আপনার জন্যই বাঁচতে হবে, আপনি কারোর জন্য বাঁচবেন না।
হ্যাঁ, সারা জীবন পার করতে হলে জীবনের সাথে জড়িয়ে থাকা মানুষগুলো থাকবেই, কিন্তু সেজন্য যে সেই মানুষগুলোর জন্য আপনি আপনার জীবন দিয়ে দিবেন, এটা আপনার কোনো রাইটের মধ্যে পড়ে না। তাই আমাদের সকলের উচিত সীমাবদ্ধর মধ্যে থাকা। নিজের জীবনকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, ভালো থাকতে পারবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।